প্রকৃতি মাঝে মাঝে আমাদের এমন সব দৃশ্য দেখায় যা দেখে আমরা অবাক না হয়ে পারি না। আজ আপনাদের তেমনই এক অদ্ভুত দৃশ্য দেখাবো। দেখুন, এ একটি সুঠাম খেজুর গাছ, যাকে ধীরে ধীরে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। এক সময় এই খেজুর গাছটি ছিল স্বাধীন, কিন্তু আজ সে পরজীবীর হাতে। আপনারা কি জানেন বটগাছ কীভাবে অন্য গাছের উপর রাজত্ব করে? একটি ছোট্ট পাখি হয়তো এই খেজুর গাছের মাথায় বসেছিল, আর তার বিষ্ঠা থেকে জন্মেছিল এই বটের চারা। তারপর শুরু হলো এক অসম লড়াই। বটগাছের শিকড়গুলো মাটির সন্ধানে নিচে নামতে নামতে এক সময় পুরো খেজুর গাছটিকে জালের মতো ঘিরে ফেলেছে। খেজুর গাছটি এখন চাইলেও আর বুক ফুলিয়ে দাঁড়াতে পারছে না, কারণ বটের মরণ কামড় তাকে শ্বাস নিতে দিচ্ছে না। আর এই দেখুন সেই লড়াইয়ের চূড়ান্ত ফলাফল। এইখানে খেজুর গাছটি তার অস্তিত্ব হারিয়ে ফেলেছে। বট গাছটি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে সে এখন এই মৃত খেজুর গাছের উপর ভিত্তি করেই বিশাল আকার ধারণ করেছে। যে গাছটি একদিন এই বট গাছকে আশ্রয় দিয়েছিল, আজ সেই আশ্রয়ের নিচেই তাকে প্রাণ দিতে হলো। প্রকৃতির এই নিয়ম সত্যিই বড় নিষ্ঠুর। এই দৃশ্য দেখে আমাদের জীবনের একটি বড় শিক্ষা পাওয়া যায়। অনেক সময় আমরা আমাদের জীবনেও এমন কিছু নেতিবাচক সম্পর্ক বা অভ্যাসকে প্রশ্রয় দেই, যা শুরুতে ছোট মনে হলেও ধীরে ধীরে আমাদের অস্তিত্বই বিলীন করে দেয়। তাই সময় থাকতেই সাবধান হতে হবে। প্রকৃতির এই অদ্ভুত দৃশ্যটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর এমন আরও ভিডিও পেতে জলের গল্প মাছের কথা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।